আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা প্রত্যেকেই জানি যে অবশ্যই অবশ্যই আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, আর এই মৃত্যুবরণে অবশ্যই যন্ত্রণা আছে, অবশ্যই কষ্ট আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু শয্যায়, তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন যে আমি স্বয়ং দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু যন্ত্রণায় ভুগেছেন। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় কষ্ট হয়েছে, মৃত্যু যন্ত্রণায় তিনি পড়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় তার সামনে একটি পানির পাত্র রাখা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ ঘামতেছিল, এমত অবস্থায় সেই পানির পাত্র থেকে পানি নিয়ে আমি মুখমণ্ডল এভাবে মাসাহ করে দিয়েছিলাম। তার মানে মৃত্যুর যন্ত্রণা অবশ্যই আছে। এ সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন যে আমি স্বয়ং দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু যন্ত্রণায় তিনি ভুগেছেন, কষ্ট পেয়েছেন। তার মানে আমি এটা আশা করি না পৃথিবীর আর কোনো মানুষ এই যন্ত্রণায় ভুগবে না। তার মানে আমাদের প্রত্যেক মানুষের মৃত্যুর যন্ত্রণা পোহাতে হবে। মৃত্যুর কষ্টের মধ্য দিয়েই আমরা আমাদের এই জীবন ত্যাগ করব, আমরা পরকালে মহান রবের দিকে ফিরে যাব। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশ্রেষ্ঠ মানুষ, যার আগের গুনাহ এবং পরের গুনাহ যাবতীয় গুনাহ মহান রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন, যার কোনো গুনাহ নেই। এরকম ব্যক্তি মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্ট তিনি পেয়েছেন। অতএব আমি আশা করি না যে পৃথিবীর আরো কোনো মানুষের মৃত্যু হবে, সে কষ্ট পাবে না। তার মানে মৃত্যুর কষ্ট অবশ্যই হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় তিনি বলতেছিলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই। ইন্না নিশ্চয়ই লিল মাউতি সাকারত, মৃত্যুতে অবশ্যই অবশ্যই কষ্ট রয়েছে, মৃত্যুর যন্ত্রণা আছে, মৃত্যুর যন্ত্রণা অবশ্যই অবশ্যই আসবে। তাই সম্মানিত ভাই বোন, আসুন আমরা মৃত্যুকে ভয় করি, আসুন আমরা আল্লাহ তাআলাকে ভয় করি, মৃত্যুর জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। যেহেতু আমাদেরকে মরতেই হবে, আমাদেরকে রবের দিকেই ফিরে যেতে হবে, তাই আসুন এখন থেকেই আমরা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করি। আপনি কি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন?